আসসালামু আলাইকুম, মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আমার হাতে যে দেখছেন এটা অরিজিনাল জি থ্রি রুই মাছের ব্রুড, যা ওয়ার্ল্ড ফিশের ব্রুড, এবং এটা সাইজ হচ্ছে আট থেকে দশ ইঞ্চি। এই দৈত্যাকার মাছ থেকে আমরা রেণু সংগ্রহ করে আমাদের নিজস্ব নার্সিং পুকুরে একশো তিরিশ শতাংশ জলাকারে আমরা সাড়ে চার কেজি রেণু ফেলে আমরা পোনা তৈরি করেছি এবং এটা অরিজিনাল জি থ্রি রুই মাছ। অরিজিনাল জি থ্রি রুই মাছের হেভি গ্রোথ যারা আমার কাছ থেকে রেণু বা ধানি বা পোনা কিনেছেন তারাই একমাত্র জানেন আসলে এটা কিসব কিভাবে গ্রোথ হয়। তো আজকের আমরা এই মাছ ডেলিভারি করেছি পঞ্চাশ হাজার পিস, প্রতি কেজিতে চারশো পঞ্চাশ পিস। এই মাছটা গিয়েছে আপনার বগুড়া জেলার মহাস্থানগড়ের গফুর মিয়া নামে একজন খামারি, উনি অনেক বড় খামারি, দীর্ঘদিন মাছ চাষ করে। উনি অনেকদিন ধরে ওয়ার্ল্ড ফিশের এই জি থ্রি রুই মাছের পোনা খুঁজছিল এবং অবশেষে উনি আমাকে ইউটিউবে পেয়ে আমার কাছ থেকে বিশ্বাস করে মাছের পোনাগুলো কিনেছে এবং আমি এই মাছগুলো যাচাই বাছাই ছাঁটাই করে ওনাদেরকে আমি এক গুছি মাছের পোনা দিয়েছি। আপনাদের পাশে উন্নত মানের, গুণগত মানের, সর্বোচ্চ ভালো মানের পোনার নিয়ে হাজির আছে বিদ্যুৎ মৎস্য নার্সারি। কারণ আমরা নিজেরা হ্যাসিং করি, নিজেরা নার্সিং করি এবং সেটা আমরা নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে আমরা আপনার পাশে পৌঁছে। মাছগুলো দেখুন কত সুন্দর, আসলেই অরিজিনাল মাছটা কিন্তু খুব দ্রুত বর্ধনশীল, দেখতে অসাধারণ সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে খামারির দিন শেষে পকেটটা অনেক ভারী হয়, অর্থাৎ লাভটা বেশি হয় এই মাছ চাষের মাধ্যমে। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বিভিন্ন সাইজের সাইজের পোনা স্টক আছে। কেজিতে আছে দশ থেকে বিশটি, পাঁচটি, পঞ্চাশটি, একশোটি, পাঁচশোটি পর্যন্ত সর্বশেষ আছে। তো আপনারা যারা এই পোনাটা সংগ্রহ করতে চাচ্ছেন তাদেরকে আমরা বলতে চাই, বিশ্বাস করে একবার হলেও বিদ্যুৎ মৎস্য নার্সারি থেকে অরিজিনাল জি থ্রি রুই মাছ পোনা সংগ্রহ করে নিজস্ব নার্সিং পুকুরে চাপে রেখে দু হাজার ছাব্বিশ সালে আপনারা একবার কালচার করুন। আমি গ্যারান্টিতে বলতে পারি জি থ্রি ছাড়া আপনি অন্য কোনো মাছ কখনোই চাষ করার কথা চিন্তাই করতে পারবেন না, দু টাকা বেশি নিলে হলেও। আর খামারি হিসেবে যদি আপনি অরিজিনাল পোনা কিনতে ব্যর্থ হন, দিন শেষে এটা আপনারই ব্যর্থতা। কারণ ব্যবসায়িকভাবে একটা সঠিক জায়গা খুঁজে বের করা, সেখান থেকে পণ্য সংগ্রহ করা কিন্তু ব্যবসায়িক সিদ্ধান্তের ভিতরে অন্যতম। কোনো ব্যক্তি যদি প্রতারিত হয় মনে রাখতে হবে সেটা তার কারণে হয়েছে, কারণ সে সঠিক জায়গা চিনতে পারেনি। আর সঠিক জায়গা চেনার জন্য আপনার পাশে দাঁড়িয়েছে বিদ্যুৎ মৎস্য নার্সারি। দীর্ঘ দশ বছরে আমাদের ব্যবসায়িক সুনাম এবং অভিজ্ঞতা আছে। সারা বাংলাদেশ ব্যাপী আমরা পোনা সরবরাহ করছি অত্যন্ত সততার সাথে, নৈতিকতার সাথে। এবং এই মাছের পোনাটা আপনার পুকুরে ছাড়ার পরে কিভাবে চাষ করবেন, কি খাওয়াবেন, কিভাবে আপনি মেডিসিন প্রয়োগ করবেন, প্রয়োজনে আমরা এখান থেকে সাপোর্ট এবং সাপোর্ট টিম আপনার বাড়িতে পাঠিয়ে দেবো বিনা পয়সায়, বিনা খরচায়। আমরা একটা জিনিস বিশ্বাস করি, একজন খামারিকে যদি সর্বোচ্চ সাপোর্ট করা হয়, সব দিক থেকে সে দিন শেষে যেমন লাভ করতে পারবে, দিন শেষে কিন্তু আমরা লাভ করতে পারবো। সো আমি আপনি এক, আমার আপনার উদ্দেশ্য কিন্তু এক, আর এই উদ্দেশ্যকে সামনে রেখেই ভালো মানে পুনঃ কাজ করে যাচ্ছি। তো আমরা মাছগুলো যাচাই বাছাই করে আমাদের ছোট্ট একটা হাপার ভিতরে মাছগুলো রেখেছি কন্ডিশনিং করার জন্য। এখানে আমরা চব্বিশ ঘন্টা এই আপনার বারো ঘন্টা, এই আপনার ছয় থেকে আট ঘন্টা কন্ডিশনিং করার পরে এই পোনা ডেলিভারি করবো। তো এছাড়া আমাদের কাছে ব্ল্যাক কাপ মাছ ছিল, তো এই ব্ল্যাক কাপ মাছগুলো তিন থেকে পাঁচ ইঞ্চি সাইজের মাছ, এটা আমরা ডেলিভারি করেছি ওখানে। তো খামারিদের বলতে চাই, যে কোনো ভালো মানের পোনার জন্য পিছনে একবার না ফিরে বিদ্যুৎ মৎস্য নার্সারিকে বিশ্বাস করে স্ক্রিনের নাম্বারে ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করুন এবং আপনি বাড়ি বসে মাছের পোনা বুঝে পাওয়ার পর আমাদেরকে টাকা পরিশোধ করবেন। এই সুযোগটা শুধু আমাদের কাছে আছে, আপনি অন্য কোথাও পাবেন না। তো ভালো থাকুন, দেখাবে কোনো একটা এপিসোডে। আল্লাহ হাফেজ।